কাচাকুচো হলো, এখন নেড়ে নিচ্ছি, মানে কাচাকুচো অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো স্নান টান করে এবার একবারে ছাদে আসলাম, কটা ভিডিও করবো, কন্টেন্ট করবো, তারপর সকালে ডিম সিদ্ধ খেয়েছি।
অমৃতা, তুই বললি বাজারে যাবি, তা এখন বিস্কুট খেতে বসলি।
আমি দুটো বিস্কুট দিলাম, খেতে খেতে যাবো বাজারে। যা আইসক্রিম নেবো।
চল, এরকম তো আইসক্রিম নেবো। এখান থেকে নিবি?
কোন আইসক্রিমটা নেবো?
এর আগের দিন যে আইসক্রিম দিল।
আইসক্রিম এটা নিয়েছিলাম না?
হুম।
বাজার করলাম, এই যে নিয়েছি একটা ক্যাপসিকাম, আর নিয়েছি দুটো টমেটো, আর গাজর আর মটরশুঁটি, এইগুলো নিয়েছি। আর আজকে একটা নতুন রেসিপি হবে, যেটা হচ্ছে চিকেন চাওমিন, মানে ভেজ চিকেন চাওমিন। সব কিছু মিক্সড করে মাঝখানে যাবে চিকেন আর ডিম। তো এখন গাজর, ক্যাপসিকাম এগুলো বানিয়ে নেবো, আর সাথে পেঁয়াজ, এগুলো বানিয়ে নিয়ে একবারে রান্নাটা শুরু করব। মানে চাউমিন রান্নাটা একবারে শুরু করব, তার জন্য এগুলো বানিয়ে নিচ্ছি। কারণ চাউমিন তো বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, একটু গরম জলে দিলেই সিদ্ধ হয়ে যায়। আবার বেশিক্ষণ যদি সিদ্ধ করা যায় তাহলে ধরো পুরো ঘেটে হয়ে যাবে। তার জন্য আগে আমি এগুলো বানিয়ে নেবো, তারপরে সব একবারে রান্নাটা শুরু করব। তো এবার আমি চাউমিনটা সিদ্ধ করে নেবো, এটা ভেঙে দেবো। আমার না এই বেশি লম্বা লম্বাটা ভালো লাগে না, একটু কুচু কুচু হবে বেশি ভালো লাগে। তো এবার এই মাংসগুলো ছোট ছোট কুচি কুচি করে কেটে নেবো দেওয়ার জন্য। আর এই দেখো এখানে দুটো ডিম নিয়েছি, একটা দেশি মুরগির ডিম আর একটা এমনি, এটা কিসের ডিম বলে, পোলট্রির ডিম মনে হয়।
একটা একটা দেশি আর একটা বিদেশি।
দুটো ডিম নিয়েছি দুই রকম, মানে দুটো মুরগি। আর এখানে মাংসগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর সামান্য একটু লবণ দেবো, এতে আবার হলুদ অ্যাড হবে না, লবণটা অ্যাড হবে। আর এখানে একটু লঙ্কাটা অ্যাড হবে, আর অ্যাড হবে তোমার সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। হ্যাঁ জানি অনেকে স্কিপ করো, নাও দিতে পারো, বাট এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে নিলাম, আমার কাছে আছে যেহেতু তার জন্য।
আমি একবার সকালে ভেজে রেখেছিলাম, তাও আর একবার ভেজে নিই। এবার আমার সবই ভাজা হয়ে গেছে, মাংস আর এই যে ডিমটা ভেজে রেখেছি। এবার মেন এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এখানে সব আছে, হালকা করে ভেজে নিয়ে তারপর আর হ্যাঁ, সব থেকে মেন পয়েন্ট, সবাই হয়তো সয়াবিন তেল দিয়ে করো, আর আজকে আমি না সর্ষের তেল দিয়ে করছি, বাট আমরা সর্ষের তেল তাই বেশি ভালো খাই, সয়াবিন তেলটা আমাদের অতটা খাওয়া হয় না। তো একবার এতে করে খাবে, দেখবে সব বেশি ভালো। আমার মনে হয় যেন সয়াবিন থেকে এই টেস্টটাই যেন বেশি ভালো লাগবে। এবার চাউমিনটা দিয়ে দেবো। এখানে আমি সব ভেজে নিয়েছিলাম, মশলাটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়েছি, ভেজে নিয়েছি। এবার চাউমিনটা দিয়ে দেবো।